সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত পাঁচটি এমন রাত রয়েছে যে ব্যক্তি এই রাতগুলোর মধ্যে ইবাদত করবে, রাতে সালাত আদায় করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আসুন আমরা এই পাঁচটি রাত কি রয়েছে তা শ্রবণ করি। প্রথমত যে রাতগুলো সেগুলো হচ্ছে জিলহজ মাসের অষ্টম রাত, নবম রাত এবং দশম রাত। এখানে তিনটা রাত অতিবাহিত হয়ে গেল। এর পরবর্তীতে হচ্ছে ঈদুল ফিতরের যে রাত রয়েছে সেই রাত এবং শাবানুল মুআজ্জমের 15তম রাত, অর্থাৎ শবে বরাত। যে ব্যক্তি এই রাতগুলোর মধ্যে শয়ন ত্যাগ করে, যে ব্যক্তি ইবাদতের মধ্যে এই রাতগুলো অতিবাহিত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকেও এই রাতগুলোর মধ্যে ঘুম থেকে ফারিক হয়ে বেশি পরিমাণে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।